হাই ভিউয়ার্স, মনোয়ার শিপন বলছি। টাইটেলে নিশ্চয়ই লক্ষ্য করেছেন এরা হ্যাকার নামের কলঙ্ক। আসলেই তাই, আপনারা একটু স্টাডি করলেই বুঝতে পারবেন। এরা যা করছে, বড় বড় পেজগুলোতে ফেক স্ট্রাইক দিয়ে পেজগুলো নষ্ট করে দিচ্ছে। এই পেজটি আপনারা সবাই চিনেন, ইনকাম আইডিয়াস বিডি। সবাই বলতে আমি মিন করছি, অনেকেই চিনেন। এই পেজে আমি অ্যাফিলিয়েট লাইভ ট্রেনিংগুলো ছেড়ে থাকি লাইভ। লক্ষ্য করুন, এখন একটি লাইভ চলছে এবং এই লাইভটি আমার এই পেজ থেকে আরও অনেক পেজে লাইভ হচ্ছে সরাসরি। অর্থাৎ সবসময় আমি এ ধরনের একটি লাইভ ছেড়ে রাখি আমার কোর্সের প্রচারের জন্য। তো যাই হোক, ইদানিং আমি লক্ষ্য করছি যে বিষয়টি প্রায় সময় আপনারা পোস্টে দেখতে পাচ্ছেন, এ ধরনের মেসেজ আসছে, 24 ঘন্টার মধ্যে আমার পেজ বাতিল, 12 ঘন্টার মধ্যে আমার পেজ বাতিল। লক্ষ্য করুন, 12 ঘন্টার মধ্যে আমার পেজ বাতিল হয়ে যাবে। এই মেসেজটি আমি এইমাত্র রিসিভ করেছি। আমি এই মেসেজটি আপনাদেরকে শো করতে চাচ্ছিলাম, বাট মেসেজটি এখান থেকে ভ্যানিশ হয়ে গিয়েছে। খুব বেশি সময় মেসেজটি এখানে ছিল না। আবার অনেক সময় স্টে করে, অর্থাৎ আপনার নজরে না আসলে অনেক সময় স্টে করে। ঘাবড়ানোর কোনো কারণ নাই। আপনি যদি এ ধরনের মেসেজ পান, মেসেজটি সরাসরি মেসেজ, এটি আমি স্ন্যাপশট নিয়ে রেখেছিলাম, আমি ক্রস চিহ্ন দিয়ে দিয়েছি। লক্ষ্য করুন, এ ধরনের লিঙ্কে ক্লিক করে আপনাকে ভেরিফাই করতে বলা হচ্ছে, আদারওয়াইজ 12 ঘন্টা, 24 ঘন্টা বা 7 দিনের মধ্যে আপনার পেজটি ডিলিট হয়ে যাবে, এ ধরনের মেসেজ। তো আমি এই লিঙ্কটি কপি করে অন্য একটি ব্রাউজারে ওপেন করেছি। এই পেজটি দেখে যে কেউ বলবে এটি কোনো প্রফেশনাল মানের পেজ নয়। আপনারা অ্যাড্রেসটি যদি লক্ষ্য করেন, আমি পুরো প্রুফ সহ আপনাদেরকে শো করছি। তো এই পেজের অ্যাড্রেস হচ্ছে this one, remove_violation_post.glitch.me। লক্ষ্য করুন, এটি হচ্ছে মেইন ওয়েবসাইট এবং এটা দেখেই বোঝা যাচ্ছে প্রফেশনাল মানের কোনো পেজ নয়। এখানে লেখা রয়েছে request for remove page violation, we have identified irregular activity on your page that goes against our community guidelines. As a result, access to your page has been restricted and you are presently unable to post, share or comment using it. If you think this is a mistake, you can request a review by provide the required details. অর্থাৎ এখানে আপনার ডিটেলস দিয়ে সাবমিটে ক্লিক করলে আপনার আইডিটি হ্যাক হয়ে যাবে। অর্থাৎ এই ইনফরমেশনগুলো তাদের সার্ভারে জমা পড়বে এবং সেখান থেকে তারা আপনার আইডি পাসওয়ার্ড নিয়ে আপনার আইডিটি হ্যাক করে নেবে। ইভেন অনেক সময় আপনি জাস্ট লিঙ্কটি ওপেন করলেই আইডি পাসওয়ার্ড তাদের কাছে চলে যেতে পারে। সাবধান আপনারা এই বিষয়গুলোতে। আমি পুরো ভিডিওতে ফুল সিস্টেমটি আপনাদেরকে শো করতে যাচ্ছি। তো এখানে যেটি বলা হয়েছে যে আমি ইলিগেল অ্যাক্টিভিটি করছি বা হ্যান ত্যান আগ্রম বাগ্রম, এটি করার ফলে আমি পোস্ট করতে পারবো না, শেয়ার করতে পারবো না, অনেক কিছুই করতে পারবো না আমার পেজে। ওদের যে মেসেজটি, অর্থাৎ হ্যাকার নামের কলঙ্ক, এদের যে মেসেজটি, সেই মেসেজটি আমি স্ন্যাপশট নিয়ে পোস্ট করেছি, অর্থাৎ আমি পোস্ট করতে পারছি। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটি ফেক মেসেজ। এবার আমি আপনাদেরকে শো করছি যে এটি ফেক। কিভাবে ফেক লক্ষ্য করুন, এখানে লাস্ট যে অ্যাড্রেসটি glitch.me, এটি হচ্ছে মূলত মেইন অ্যাড্রেস, এটি একটি ব্লগিং সাইট। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে Facebook এর মতো এত বড় একটা কোম্পানি, ওয়ার্ল্ডের এত বড় একটা কোম্পানি, থার্ড পার্টি এ ধরনের ব্লগ ওয়েবসাইট ইউজ করবে না আপনাকে স্ট্রাইক দেওয়ার জন্য। এই পয়েন্ট থেকে আপনারা বুঝতে পারেন এটি ফেক। তো লক্ষ্য করুন, এরা বিভিন্ন ধরনের প্ল্যান সেল করছে। এই প্ল্যানগুলো পারচেস করেই ফ্রিতে স্টার্টার প্ল্যান দিয়ে মূলত তারা এই কাজগুলো করছে। এ ধরনের মেসেজগুলো পাঠাচ্ছে এবং এ ধরনের মেসেজগুলো দেখে আপনারা ভয় পেয়ে এই লিঙ্কে ক্লিক করে আপনাদের মূল্যবান তথ্যগুলো এখানে দিয়ে দিচ্ছেন। আপনারা এখানে বোঝার কোনো উপায় নেই তারা কি চাচ্ছে। সি ইউজার, এখানে আপনি ইউজার মনে করে আপনার ইউজার নেম দিয়ে দিচ্ছেন, Facebook এর পাসওয়ার্ড দিয়ে দিচ্ছেন, ভয়ে সাবমিটে ক্লিক করে দিচ্ছেন, আপনার আইডি পাসওয়ার্ড হ্যাক হয়ে যাচ্ছে। তো এই বিষয়ে আপনাদেরকে সাবধান করার জন্যই মূলত আমার আজকের এই টিউটোরিয়াল। তো glitch.me আসলে একটি ভালো সাইট। এরা আপনাকে ফ্রি ব্লগ দিচ্ছে, আর সেই ব্লগটিকে হ্যাকার নামের কলঙ্ক যারা, তারা ইউজ করে একটি ফ্রি এ ধরনের একটি স্ক্রিপ্ট তৈরি করছে, সেটি আপনার কাছে এভাবে মেসেজ আকারে পাঠাচ্ছে। তো এই ধরনের মেসেজ পেলে আপনারা ঘাবড়ে যাবেন না। লাস্ট অংশটুকু কপি করে আপনারা চেক করে দেখুন এটি একটি ব্লগ। এবং অনেক সময় কিছু হ্যাকার মেইন ওয়েবসাইটের অ্যাড্রেসও ইউজ করতে পারে, .com use করতে পারে, বাট মেইনলি হচ্ছে আপনার কাছে মেসেজ আসলে আপনি আগে ভালো করে চেক করে নেবেন সেটি জেনুইন না ফেক। টোটাল ভিডিওটি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, অনেক কিছু শিখতে পেরেছেন। তো নিজে সাবধান হন এবং ভিডিওটি শেয়ার করে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে সাবধান করুন। আদারওয়াইজ আপনার অনেক শখের Facebook আইডিটি নষ্ট হয়ে যেতে পারে। ধন্যবাদ।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।